আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বিশেষ করে প্রিমেচুয়ার ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের প্রবলেম নিয়ে। অনেকেই কোশ্চেন করতেছেন, অনেকেই প্রশ্ন করতেছেন যে স্যার আমার দ্রুত বীর্যপাত হচ্ছে, এটা নিয়ে আমি খুব টেনশনে আছি, কিংবা আমার পার্টনারের কাছে আমি খুবই লজ্জা পাচ্ছি, কিংবা যারা বিয়ে করেনি এখনও তারাও অভিযোগ করতেছে স্যার আমি অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করার কারণে আমার এই প্রবলেমগুলো চলে আসছে, এখন আমি এখান থেকে কিভাবে বের হয়ে আসতে পারি। সর্বপ্রথম একটা কথা বলবো যে প্রিমেচুয়ার ইজাকুলেশন মানে দ্রুত বীর্যপাত হওয়ার অনেকগুলো কারণ থাকে, তো এখানে কারণ ভিত্তিক ট্রিটমেন্টটা জরুরি। সেক্ষেত্রে আপনার প্রবলেমটা কোন জায়গায় এইটা আগে দেখতে হবে। যেমন আপনার প্রিমেচুয়ার ইজাকুলেশন হওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে মানসিকভাবে যদি আপনি কোনো বিষয় নিয়ে অতিরিক্ত টেনশন বা দুশ্চিন্তার মধ্যে থাকেন। দ্বিতীয় কারণ আপনার ডায়াবেটিস, হাই প্রেশার কিংবা হাই প্রেশারের জন্য কোনো মেডিসিন যদি গ্রহণ করেন, এটার একটা কারণ হতে পারে। আবার আপনার ধরেন যে বিয়ের আগে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন জনিত সমস্যার কারণেও আপনার প্রিমেচুয়ার ইজাকুলেশন মানে দ্রুত বীর্যপাত হতে পারে। তো এখানে প্রথমটা বলি যে মানে আপনার অতিরিক্ত মাস্টারবেশন জনিত সমস্যার কারণে যেটা হয়ে থাকে, এখানে বিশেষ করে যারা অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করে এদের মেন্টালিভাবে একটা পরিবর্তন চলে আসে যে আমি তো অনেক মাস্টারবেশন করছি, হয়তো আমি ভবিষ্যতে আমার পার্টনারের সাথে যদি আমি সেক্স করতে যাই তাহলে হয়তো বা পারবো না। তো এখানে মেন্টালিভাবে আপনার দুর্বল আনা যাবে না যে পারি না, পারতেছি না, হবে কি না, এই চিন্তাগুলো কোনোভাবেই করবেন না। আর যাদের ক্ষেত্রে দেখেন যে ডায়াবেটিস কিংবা হাই প্রেশারের ট্রিটমেন্ট করতেছেন, ডায়াবেটিসের মেডিসিন খেতে হচ্ছে, তো এদের ক্ষেত্রে সেক্সুয়ালটা একটু নর্মালিভাবে সমস্যা দেখা দেয়, তো তাও এখানে স্বাভাবিকভাবে ট্রিটমেন্ট নিলে আপনার এই সমস্যাগুলো থেকে একেবারেই সমাধান পাওয়া যায়। আপনি আপনার জায়গা থেকে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে এই বিষয়গুলো আপনি ট্রিটমেন্ট নেন, আশা করি বের হয়ে আসতে পারবেন এই সমস্যাগুলো থেকে। তবে কোনোভাবে কোনো উত্তেজক কোনো মেডিসিন কোনো সময়ের ভিতর গ্রহণ করবেন না, এই জিনিসটা আপনি বারবার খুব বলে রাখি। অনেকেই ভুল করে কি করেন, বিভিন্ন প্রকার ওয়ান টাইম মেডিসিন খান। এই ওয়ান টাইম মেডিসিন থেকে দেখেন যে পরবর্তীতে আপনার সেক্সুয়াল প্রবলেমটা আরও বড় আকার ধারণ করে। তাই আমি বলবো অবশ্যই কোনোভাবেই আপনারা প্রাথমিক অবস্থাতেই হোক কিংবা একেবারেই যে আপনি পারতেছেন না এরকম চিন্তা ভাবনা নিয়েও কোনোভাবেই ওয়ান টাইম কোনো মেডিসিন খাবেন না। অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট নেবেন, দেখবেন যে আপনার এই সমস্যাগুলো থেকে একেবারেই সমাধান পাবেন। আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখাবে অন্য কোনো ভিডিও নেই। আসসালামু আলাইকুম।